Good morning, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে উনিশে অক্টোবর, আর বারটা কি বারবার ভুলে যাচ্ছি, দেখেছো এখন অবধি মনে পড়ছে না। রবিবার, রবিবার আজকে হচ্ছে ভূত চতুর্দশী। যাক, ভূত চতুর্দশীতে অনেকের অনেক কিছু নিয়ম থাকে, কিন্তু আমাদের কোনো রকম নিয়ম টিয়ম নেই। আর এখন আমরা সকালবেলা দুজনে মিলে বেরোচ্ছি বাজারে। এই যে ও চলে এসছে। সকালবেলা ছটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ঘর দোর একটু গুছিয়ে রেখে তারপরে এই রেডি হয়ে এখন বেরোচ্ছি। সকাল সকাল বাজারে যাওয়াটাই না ভালো, বেশি বেলা হয়ে গেলে না রোদ উঠে যায়, রোদে খুব কষ্ট হয়। আগের বারে বাজারে গেছিলাম, রোদের মধ্যে মাথা ফাথা ঘুরে গেছিলো সেই। তো সকাল সকালে যাবো, আর আজকে একটু অন্য বাজারে যাব। ও তো বললো নীলগঞ্জের বাজারটা নাকি ভালো হাট, তো ওইখানটা যাবো। তো চলো, চলে এসেছি আমরা বাজারে। বাজার বলতে হাট, নীলগঞ্জের হাট, সব ফাঁকা ফাঁকা। এ বনি করছি।
তালের শ্বাস খাবে নাকি?
হ্যাঁ, তালের শ্বাস এখন না।
তালের শ্বাস? আরে এই যে
ও এই, হ্যাঁ খারাপ লাগে না, কিন্তু কাটবে কে?
এক একটা, মানে ওই একই এক একটা এতগুলো নেবে, অনেক হয়ে যাবে।
ছোট নেই, ও একই তো, একটাই তো বান্ডেল না?
এই কাকা কই, কত হয়েছে?
দিয়েছে দিয়েছে থেকে খালি শাকই নেওয়া হচ্ছে, এ নিয়ে তিন রকম শাক হয়ে গেল। এখানে আছে, আর কিছু শাক নেবে না।
এটা দিও না, এটা দিও না, এটা দিও না। হ্যাঁ এটা দাও, সব ভালো।
কটা নিচ্ছ?
চারটে দাও, দাও। আরেকটা নেবে তো?
এই আর কিছু নিও না, দু ব্যাগ ভরে গেছে। সাড়ে আটটার মতো বাজে, রোদ উঠে গেছে, বেশ ভালো গরম লাগছে। ঠিক আছে আমাদের বাজার দু ব্যাগ। রোদ উঠে গেছে তো আর ভাল লাগছে না। বাজে এখন সাড়ে আটটা, এখনো বাজারে ভিড়। আমাদের এখানে বাজার হাট হয়ে গেছে, এখন খাবো চা।
চায় চায়, গরম গরম চায়।
এটা সবাই রাখো, সকালবেলা চা না খেয়ে বেরিয়ে পড়েছি।
এটা তুমি নাও, কম আছে, ওটা বেশি আছে, আমি খাবো।
ঠিক আছে, একটু ঠান্ডা হোক। সব কিছু নেওয়া হয়েছে, আলু নিতে ভুলে গেছি, এই জন্য আবার এই বাজার থেকে এখন আলু নেওয়া হচ্ছে। কিন্তু আলু নিলে ব্যাগে আর জায়গা নেই। ওখানে কচু দেখতে পেয়ে বলছি কচু নেবে একটু? এই যে এই কচু বাটা বেশ খেতে ভালো লাগে।
ওই যে আবার বকফুল, বকফুলের বড়াও বেশ ভাল লাগে, সবই ভাল লাগে। এইটা এইটা ভালো জিনিস নিয়েছো, এইটা দাও, কিন্তু ওটা ব্যাগে ঢুকবে না।
সব এখানে রাখো এখন।
হ্যাঁ, বাজে এখন সকাল দশটা, এই পাক্কা দশটা বাজে, টাইমিংটা ঠিকঠাকই আছে। যাক, বাড়িতে এসে হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে এই যে তর কালকের তরকারি উঠেছিল ওটা তাতান খেলো আর ইন্দ্রকে গরম করে দিলাম। আর আমি এই যে আসার সময় পাউরুটি নিয়ে এসেছিলাম, ডিমের পোচ আর পাউরুটি, এটাই এখন খেয়ে নেবো। খেয়ে প্রচুর কাজ, বাসনপত্র জায়গা মতো রাখতে হবে। এখানে এই যে বাজারের ব্যাগ রয়েছে, এই বাজার খালি করতে হবে, কি আজকে করবো সেগুলো বাইরে রেখে বাকিগুলো ফ্রিজে ঢোকানো, বাজার যেদিন করা সেদিনকে এই একটা চাপ থাকে। যাই হোক, আর শরীরটা আজকে অনেক ভালো আছে। কালকে দুপুরবেলা একটা ওষুধ খেয়েছিলাম, শরীরটা ঠিক ভালো লাগছিল না বলে একটা ওষুধ খেয়ে দুপুরবেলা একটু জম্পেশ ঘুম দিয়েছি। সন্ধ্যের পর থেকে অনেকটা ভালো লাগছে, আজকে সকালবেলা আরও ভালো লাগছে। কালকে যেরকম শরীর অস্বস্তি লাগছিল, শরীরটা খারাপ লাগছিল, এনার্জি পাচ্ছিলাম না, আজকে তো সেটা নেই। এখানে কিছু বাসন রেখেছি, বাকি রাখতে পারিনি, এখনও জল ঝরেনি, পরে রাখবো। আর এই যে এখানে সব সবজি বাজার নামিয়েছি, আর আলুটা নিচে রেখেছি, আলুটা ঢালবো পরে, এখনও আগের আলু রয়েছে। আর আজকে বাজার করেছি, এই যে একটা কচু এনেছি, এই কচুটা বাটা খাওয়া যায়, অল্প করেই এনেছি, এটা একদিন বাটবো, আজকে না, সময় করে একদিন বাটবো। আর এই যে এই বক ফুলটা দেখে বেশ ভালো লাগলো, বক ফুলের বড়া খেতে বেশ ভালো লাগে। আর এখানে পাতিলেবু, টমেটো, লাল শাক, এবার শাকই বেশি আনা হয়েছে, ধনে পাতা, ওল, এখানে আছে কলমি শাক, অল্প করে একটু মূলো এনেছি, পটল, বরবটি, উচ্ছে, অল্প করে শিম আনলাম, এই বছর এই প্রথম শিম, পালং শাক এনেছি তো শিম, বেগুন, গাঠি কচু, এই যে, আর এই যে এখানে পালং শাক, আর ফুলকপি, পেঁপে, ঝিঙে, ব্যাস এই হচ্ছে আজকে সবজি বাজার। তো আমি বাজারগুলো জায়গা মতো গুছিয়ে রেখে ওদিকে বাসন কোসনও পরিষ্কার করে রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে রেখে যেই রান সবজিগুলো আজকে করব সেগুলোই শুধু বাইরে রেখেছিলাম, তো তার মধ্যে লাল শাকটা, আর লাল শাক আমাদের তিনজনই আমরা খুবই ভালো খাই, বিশেষ করে তাতানো, ও তো রান্না হওয়ার পর থেকে লাল শাক একটু একটু করে খেতে শুরু করে, আর ভাত দিয়ে তো খাবেই। তো তাই জন্য না এখন বেশি করেই লাল শাকটা আনি, ওই দু আটির মতো এনেছি, নাহলে এক আটি আনলেই ঠিকঠাক হয়ে যায়, অল্প একটু, কিন্তু লাল শাক বেশ ভালো লাগে খেতে, আমারও ভালো লাগে। তো তাই জন্য দু আটি এনেছি। এবার দু আটি বাছা তো মানে বুঝতেই পারছো। তো ইন্দ্র বললো কি তাহলে চলো আমি যখন আছি আমি বেছে দিই, ও থাকলে আমাকে শাকটাগুলো বেছে দেয়, আগেও দিত এখনও দেয়। দুজনে মিলে লাল শাকটা বাছাতে বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে এখন যদি আমি একা বাছতে বসতাম না অনেকটা সময় লেগে যেত। যাক লাল শাকটা বেছে তারপরে রান্নাবান্নায় যাব। তাতানকে দিয়ে আবার এখন এটা আনালো, ওর হঠাৎ ফানটা খেতে ইচ্ছা করছে।
এর আগের দিন আমরা ফান্টা কিনেছি, আমি দেখলাম ফান্টার সাথে একটা কিনলের বোতল ফ্রি, অথচ আমাদের দেয়নি। এই আজকে তাতানকে দিয়ে আনালাম, এই যে দিয়ে দাও একটা বোতল ফ্রি দিয়েছে। যাই হোক, আর আনিয়েছি এই যে মিষ্টি দই, এটা ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। ওদিকে লাল শাকটা বেছে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। বেশ কাদামাটি জল বেরিয়েছে, শাক পাতা তো হবেই। ভালো করে অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়েছি, ধুয়ে রেখে দিয়েছি, একটু পরে ওটা কাটবো। ওদিকে একটু পটল টটলও যা যা সবজি আজকে রান্না করবো সেগুলো একটু টুকটাক কেটে কেটে নিয়েছি। আর এদিকে এখন চালটা ধুয়ে হাঁড়িতে রেডি করব, তো তাই জন্যই আগের চাল যেটুকু ছিল ওইটুকু নিয়ে নিলাম, আর আজকের থেকে ওই এক মুঠের মতো লাগলো লাগলো। তো চালটাও ঢেলে রাখলাম। সেই চালটা যে এনেছি ঢালিনি, আমি না ঢালি না, আগের চালটা আগে পুরোপুরি কমপ্লিট না হওয়া পর্যন্ত আবার নতুন করে চাল ঢালি না। তো আগের চালটা আর আগে আজকে নিয়ে আজকে ভাত বসাবো, দুটো চাল মিক্স করে, আর চালের ড্রামে চালটাও ঢেলে রাখলাম। আর এদিকে শাক তো বললামই ধুয়ে রাখা হয়ে গেছিলো, তো এখন কাটবো। মাঝখানে কয়েকদিন আমার চপারটা না থাকাতে আমার কী যে অসুবিধা হয়েছে কি বলবো, প্রচুর সময় লেগে যেত এই শাক পাতা সবজি টবজি কাটাকুটি করতে, যেগুলো চপারে করতাম আর কি। তো এই আজকে এই চপারটা বেশ ভালোই লাগলো, খারাপ না। এতদিন তো ওই হ্যান্ড মানে দড়ি টানা চপারটা ব্যবহার করেছি, এটাতে একটু ই লাগছে, কিন্তু আমার মনে হয় ব্যবহার করতে করতে এটা অভ্যেস হয়ে যাবে। তো আমার কাছে খারাপ লাগলো না। কালকে ওই সবজিগুলো একটু শক্ত ছিল তো, যার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। আজকে এই শাক পাতা নরম তো বেশ ঝটপট হয়ে যাচ্ছিলো। হ্যান্ড চপারটা পেয়ে সত্যি লাল শাকটা কি সুন্দর কুচালাম অনেক দিন বাদে, বেশ ভালো জিনিসটা। আর কুচানোটাও বেশ ভালো মিহিয়ে কুচানো হয়েছে। লাল শাক বেছে ধুয়ে কেটে রেডি। আর এখানে পটলটা এরকম লম্বা লম্বা করে চিড়েছি, এই পাশটা দিয়ে একটু চিড়েছি আর এই পাশটা দিয়ে একটু চিড়েছি, দুটো মুখ চিড়েছি আর গোটা গোটা পটল নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর বকফুলটা একটু পরে ছাড়াবো, এই রান্নাগুলো বসিয়ে দিই তারপর। আজকে তেল পটল করব, আমাদের ইন্দ্রবাবুই বললো তেল পটল করো, ওর খুব ভালো লেগেছে। তো এখানে তেল পটলের জন্য মশলা করে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ সব একসাথে পেস্ট করেছি, সব অল্প অল্প। আর এখানে চাল ধুয়ে হাঁড়িতে রেডি। চলো এবার এক এক করে বসাই। সব সবজিগুলো তো ফ্রিজে তুলে দিয়েছি, কিন্তু আলুটা ঢালিনি। তো এখন রান্নাটা একটু চাপা দিয়ে রেখেছি। তেল তেল পটল করছি, তো তেল পটলটা একটু চাপা দিয়ে রেখেছি। সব রান্না মশলা টশলা কষানো টষানো সবই হয়ে গেছে। চাপা দিয়ে রেখে হাতে সময় আছে, ভালো না আলুটা ঢেলে রাখি। আগের আলুগুলো এখন একটু ওপরে তুলে রেখেছি, আজকের আলুগুলো রাখলাম, রেখে আবার আগের আলুগুলো ওপর দিয়ে রাখলাম, যাতে আগের আলুগুলো ওপরে আগেই ব্যবহার করতে পারি আর কি। আর বেশ ভারী হয়ে গেছে এটা, মাঝে মাঝে না ভয় লাগে যে এতটা ওয়েট নিতে পারবে তো, পাঁচ কেজি আলু প্লাস আরও পেঁয়াজ টেয়াজ রয়েছে। যাক, জায়গা মতো আলুর ঝুড়িটা রেখে দিয়েছি। আর এখানে সব কাজ হয়েই গেছে, স্নান করতে যাব, যেতে গিয়ে ভাবলাম না চানাচুরটা সে কবে আনা হয়েছে, প্যাকেটে করেই পড়ে আছে, কৌটোতে ঢালা হয়নি। তো এগুলো কৌটোতে ঢেলে রাখি। বেকারি বিস্কুটটাও আছে, ওটাও ঢালতে হবে। তো ঢালতে গিয়ে দু একটা চিপস মুখে দিয়েছি, তাতানও একটা মুখে দিল, ওরে বাপরে বাপ কী বলবো আর।
যাই হোক, এদিকে বিস্কুটটাও ঢেলে রাখবো। আর আজকে ভাবছি একটু শ্যাম্পু করবো, বাথরুমটা তো পরিষ্কার করবো না, কিন্তু মাথাটা না বেশ ভালো চুলকাচ্ছে, তো বাথরুম আর পরিষ্কার করার দরকার নেই, এমনি নর্মালি শ্যাম্পু করে আসবো। রান্নাঘরটা না আজকে একটু ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করলাম, এই যে। আর এখানে কড়াই রেডি রেখেছি, বড়া ভাজবো।
আমার মা কুকার মানে এত সুন্দর রাঁধুনি হয়ে গেছে, আমি কি বলবো।
ও দেখ, ও দেখ, তুই যে চুরি করে খেয়েছিস প্রমাণ ঠোঁটের মধ্যে লেগে আছে।
আমার মা এত সুন্দর রাঁধুনি, মা সত্যি গো তুমি আমাকে অনেক ভালোবাসো, আমি বুঝতে পারছি।
ওরে বাবা রে, ও দেখো
কি সুন্দর লাল শাক, আমি না কন্ট্রোল করতে পারছি না, যেই খুলছে অমনি হাত চলে যাচ্ছে একা একা।
লাল শাক। তা খেতে বসে পারতো যদি ওরকম ইচ্ছা করে।
শুধু শুধু খাবার মজাটাই আলাদা।
যাই হোক, এখানে এই যে বক ফুলটা ভালো করে বেছে ধুয়ে রেখেছি, বেসন গুলে রেখেছি। এই খাটিস না বাবা, ফুলগুলো ছিঁড়ে গেলে ভাজতে অসুবিধা হবে, খাওয়ার সময় গরম গরম ভাজবো। এদিকে আজকে রান্না বলতে এখানে ভাত তো আছেই, আর এই যে লাল শাক ভাজা খুঁটে খুঁটে খেলো, আর হচ্ছে তেল পটল। এই যে
এগুলো তুমি আমার মন মতো মন মতো রান্না করছো।
আচ্ছা,
নিরামিষ কত ভালো।
যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হলো, বাজে এখন দেড়টার মতো। আর এখানে আমাদের পাড়াতে এই পাশের বাড়িতে কালী পুজো হয়, এই পুজোটা হওয়াতে বেশ ভালো লাগে, প্লাস আমাদের পাশের এই পাড়াতেও কালী পুজো হয়। তো এই এখন দুপুরবেলা ঠাকুরের গান চালানো শুরু হলো, বেশ মনটা ভালো ভালো লাগছে। আর সন্ধ্যে থেকে তো লাইট অলরেডি জ্বলা শুরু হয়ে গেছে আগে থাকতেই, আজকেও জ্বলবে। তো এই চানাচুর ঢালতে গিয়ে প্যাকেটের মধ্যে পড়ে রয়েছে, ভাবলাম ঢেলে রাখি। তো চানাচুর ঢালতে গিয়ে দু একটা চিপস মুখে দিলাম দিলাম ওরে বাপরে কি তাগড়া ঝাল! এটা অল্প একটু চানাচুর দিয়ে বেশি করে মুড়ি দিয়ে মেখে খেলে ঠিক আছে, এটা শুধু খাওয়ার না, বাপরে বাপ মারাত্মক ঝাল। সেদিনকে ইচ্ছা করে এই ঝাল প্যাকেটটা নিয়ে এসেছি, লঙ্কা ঝাল। ও ঠান্ডা লেগেছে, ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তার জন্য। এটা আর কেউ খেতে পারবে বলে মনে হয় না। দেখি চলো এবার যাই, স্নান টান করে আসি, করে এসে তারপর খেতে বসার আগে গরম গরম বড়া ভেজে খেতে বসবো। এইসব কাজ করতে করতে বেজে গেছে প্রায় পৌনে দুটোর মতো। আমি স্নান করতে যাব, ওই সময় তাতান বলে কি, মাম তুমি একটা কাজ করো, তুমি আমাকে খেতে দিয়ে তারপর তুমি যাও স্নান করতে। তো খেতে দেওয়া মানে এই বড়ার আইটেম করা রাখা মানেই গরম গরম ভাজতে হবে, এই একটা ঝামেলা। এই জন্য না আমার দুপুরবেলা বড়া টড়া করতে ইচ্ছা করে না। অন্যান্য রান্না হলে কি হতো যে রেখে দিতাম টেবিলে, তো খিদে পেয়েছে নে নিয়ে খেয়ে নে, ও নিয়ে খেয়েও নেয়, কিন্তু বড়া ভাজাটা তো আমাকে ভেজেই যেতে হবে। তো তার জন্য ভাবলাম না আগে ওকে বড়া কয়েকটা ওর মতো ভেজে দিই, বাকিগুলো রয়েছে পরে আমি আর ইন্দ্রর মতো ভেজে খাবো, তো ওকেই দিচ্ছি।
এ হচ্ছে বকফুলের
ফুলের বড়া এখন শুধু তাতানের মতো ভেজে দিলাম। নে তোর বাটারি পপকর্ন।
ওখানে আছে তো একটা, বেটে খাবে?
আর নেই। হ্যাঁ অবশ্যই।
গরম।
হুম। এই কালী পুজোটা না দুর্গা পুজো যাওয়ার দুঃখটাকে অনেকটা ভুলিয়ে রাখে, কিন্তু এই কালী পুজোটা চলে গেলে ব্যাস শেষ, একদম সব ফিনিশড। যাই হোক, দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছি, ঘুম টুম থেকে উঠে ফ্রেশ হয়ে তাতানকে একটু পপকর্ন করে দিলাম। আর এখন আমি দুই ঘরের বিছানা চাদরটা পাল্টাবো। এমনিতেও আগামীকাল কালী পুজো পাল্টাতাম, তো তার মধ্যে এমনিতেও রবিবার পড়েছে, গত রবিবার পাল্টেছি, আজকে এমনিতেও পাল্টাবো। তো সকালবেলা তো সময় পাইনি, বাজারে গেছিলাম, এসে রান্না বান্না করেছি, তো এই এখন চাদরগুলো পাল্টাবো, তারপরে রান্না বান্নায় আসবো। আর চতুর্দিকে লাইট টাইট জ্বলছে, মানে বারান্দায় গেলে না মনে হচ্ছে কি ওখানেই দাঁড়িয়ে থাকি, লাইটগুলো দেখতেই থাকি। চতুর সমস্ত বাড়িতে লাইট জ্বলছে, নানা ধরনের লাইটিং। তার মধ্যে এখন গান শুনতে পাচ্ছি। আর আজকে রাতের পর থেকে তো ঢাক বাজানোর আওয়াজও শুরু হয়ে যাবে, কারণ সব ঠাকুর আনাই আজকেই আনা হয়ে যাবে, কাল থেকেই পুজো। ব্যাপক লাগছে। তো যাই হোক, তোমরা যখন ব্লগটা দেখবে তখন অলরেডি দীপাবলি পড়ে গেছে, দীপাবলির দিনই তোমরা ব্লগটা দেখবে। তো তোমাদের দীপাবলির অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। তোমরা খুব ভালোভাবে দীপাবলির দিনটা কাটাও। তো দীপাবলিতে ম্যাক্সিমাম আমরা ছোটো থেকেই দেখে এসেছি, আমরা বাড়িতেই থাকি। দীপাবলির দিন মানে কালী পুজোর দিন আমরা কোথাও বেরোই না। হ্যাঁ, পরের দিন একটু বেরিয়ে টুকটাক ঠাকুর ঠাকুর দেখি, কিন্তু ওই দিনকে আমরা বাড়িতেই থাকি, বাড়িতেই লাইট আলো বাজি এইসব এনজয় করি আর কি। তো তোমরা কে কীভাবে দীপাবলির দিনটা কাটাও আমাকে বলো। হ্যাঁ, যারা বাইরে ঘুরতে যায় তাদের তো আলাদা ব্যাপার, কিন্তু যারা বাড়িতে থাকো তারা এই দীপাবলির দিনটা কী করে সেলিব্রেট করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের তো এরকমই হয়। তবে কয়েক বছর ধরে, গত কয়েক বছর ধরে আমার শাশুড়ি মা কালী পুজোটা করছে। কালী পুজো করছে বলতে ওরকম ঘটা করে পুরোহিত ডেকে ওরকম না, নিজের মনের মতো করে নিজের মনের শান্তির জন্য একটু মানে সারাদিন উপোস থেকে একটু নর্মালি ঠাকুরের সামনে একটু প্রসাদ দিয়ে একটু বই টই পড়ে, এই আর কি, আর কিছুই না। তো তার সাথে আমি কিছুই করি না তেমন একটা, আমি পুরোপুরি নির্জলা উপোস থাকতে পারি না, আমার একটা সমস্যা আছে, তোমরা জানোই। তাও নীলষষ্ঠীর দিন একটু মনের জোর করেই থাকি, কিন্তু তাও ভয় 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 থাকে, এই রে কিছু হবে না তো, কিছু হবে না তো। আসলে আমার জল খাওয়াটা ম্যান্ডেটারি, আমার জল না খেলেই আমার শারীরিক সমস্যা দেখা দেয়, তো তার জন্য জল আমাকে খেতেই হবে। আর তার সাথে শুধু যে সারাদিন খালি পেটে জল খেয়ে গেলাম সেটাতেও হবে না, সেটাতেও প্রবলেম হয়। কাজেই হালকা ফুলকা কিছু খাবার খেয়ে জল খেতে হবে। কাজেই পুরোপুরি নির্জলা উপোস আমি থাকতে পারি না, কিছু না কিছু খেতে হয়। তবে হ্যাঁ, লক্ষ্মী পুজো বলো, এই কালী পুজো বলো, যখনই আমি উপোসের ব্যাপারটা আসে আমি কিন্তু ভাত রুটি এইসব ভারী খাবার কিছু খাই না। তবে হ্যাঁ, চা বিস্কুট, জল বিস্কুট, ছাতু এরকম ধরনের টুকটাক, কিংবা একটু ফল খেলাম, একটু মিষ্টি খেলাম, এরকম টাইপের টুকটাক খাবার খেয়ে থাকি। তা বলে সবসময় যে খিদে পেলে খেয়ে নিলাম ওরকম না, মানে আমাকে জল খেতে হবে, সে সারাদিনে কতটুকু জল খেয়ে আমাকে পরিপূর্ণ করতে হবে সেই ব্যাপারটা মাথায় রেখে আমি খাবারটা খাই।
যাই হোক, তো আজকে আগের দিন ভাবলাম না পুজোর দিন একটু চাদরগুলো পাল্টাই, এমনিতেও আজকে রবিবার পাল্টাবারই কথা, তবু ভালো দিনেই পড়েছে যে আমারও চাদর পাল্টাবার কথা, আর পরের দিনও কালী পুজো, তো এই নতুন চাদরগুলোই পাতলাম। আগের বার পুজোর সময় কী করেছিলাম, হলুদ চাদরটা ওই ঘরে পেতেছিলাম আর সাদা চাদরটা এই ঘরে পেতেছিলাম। তো এবার একটু অল্টারনেট করলাম, মানে সাদাটা ওই ঘরে পেতেছি আর হলুদটা এই ঘরে পাতলাম। হলুদ চাদরটা তো ভীষণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ, সাদাটাও খারাপ না, ভালো। তো ভাবলাম সোফার কভার আমি এত তাড়াতাড়ি চেঞ্জ করি না, মোটামুটি অনেক দিন যায় তারপর করি, কিন্তু ভাবলাম না বিছানা চাদরগুলো যখন পাল্টালাম তাহলে সোফার কভারটাও চেঞ্জ করি, কুশন কভারটাও চেঞ্জ করি, একটু পুজো পুজো ভাইবস আনার জন্য আর কি। তো এই নীলটা পাল্টে সাদা কভারটা পাতলাম। আমার এই সাদা আর নীল এই দুটো কভারই ভীষণ ফেভারিট, পছন্দ আর কি। কিন্তু আরেকটা যে লাল সোফার কভার আছে ওটা আমার একদমই পছন্দ না, ওটা যে কী পছন্দ করে আমি বানাতে দিয়েছিলাম এখন আমি তাই ভাবি, তার জায়গায় অন্য একটা কিছু দিলে ভালো হতো। যাক বানিয়ে ফেলেছি, ওটা অন্য সময় পেতে ফেলি। তো পুজো পার্বণে একটু সাদা নীলটা পাতারই চেষ্টা করি। তো সাদাটা পেতে দেবো, মানে কভারটা লাগাবো, আর কুশন কভারও একটু চেঞ্জ করব। আর আরেকটা টুনি সেট আছে বল বল টাইপের, তো ভাবছি ওই যে পেছনে যে এগুলো রাখা আছে ওর ওপর দিয়ে দড়ি টড়ি সেলোটেপ কিচ্ছু লাগে না, জাস্ট ওর ওপর দিয়ে লাগে ঝুলিয়ে ঝুলিয়ে দিই, ওতেই লাগানো হয়ে যায়। দিওয়ালির সাজসজ্জা বলতে আমি ওই খুব যে সারা ঘর বাড়ি ফুল টুল দিয়ে লাইট ফাইট দিয়ে সাজাই ওরকম খুব একটা করি না। নর্মালি বাইরে টুনি লাইট তো দেই, আর মানে বারান্দায় আর কি, আর ঘরে এই একটা টুনি সেট আছে। তবে হ্যাঁ, ঠাকুরের সিংহাসনে গত বছর না আগের বছর টুনি সেট লাগানো ছিল, কিন্তু টুনি সেট লাগানো থাকলে না খুব অসুবিধা হয় পরিষ্কার টরিষ্কার করতে, পুরো ধুল ধুলো ঝুল টুল পড়ে থাকে, ওগুলো পরিষ্কার করা যায় না। পরিষ্কার করতে গেলে টুনি লাইটের ওপর টান টান পড়ে, খুবই অসুবিধা হয়। তার জন্য না খুলে ফেলেছি, সিংহাসনটা খুবই নোংরা থাকে, খুলে ফেলেছি। তো এখন যেখানে সিংহাসনটা চেঞ্জ করে আনা হয়েছে এখানে কোনো মানে প্লাগ পয়েন্ট নেই, কাজে আমি চাইলেও করতে পারবো না, তা না হলে সেই লম্বা তার এদিকে ওদিকে করে করতে হবে, ওটা খুব অসুবিধা হয়ে যাবে। না হলে আমি ভেবেছিলাম যে সিংহাসনেও একটা টুনি লাইট দেবো, কিন্তু হবে না, প্লাগ পয়েন্ট কাছে ধারে নেই। তো এই দেখো এখানে লাগিয়ে দিলাম, এই জায়গাটা কোনো কিচ্ছু করতে হলো না, জাস্ট ওপর ওপর দিয়ে এরকম দিয়ে দিলাম, ব্যাস লাইট লাগিয়ে দিলাম। এবার চলো তোমাদের অন্ধকার করে দেখাই। তো দিওয়ালির আগে আমার ছোট্ট করে একটু মনের মতো সাজানো।
এখানে রাতের জন্য একটু গাঠি কচুর তরকারি করলাম, ধনে পাতা ধনে পাতা দিয়ে, আর সাথে আছে হবে রুটি।
তো আমরা খেতে বসে পড়বো এখন। ইন্দ্র আসলো, এসে বললো খিদে পেয়ে গেছে, খেতে দিয়ে দাও। আমি ভালোই হয়েছে, বেশি বাজে না এখন, তাড়াতাড়ি হয়ে গেল আজকে, সাড়ে দশ দশটা বাজেনি এখনও। খাওয়া খাওয়া দাওয়াটা হয়ে গেলে না আমারই ভালো, তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। তো আজকে আর এসে চা টা খাইনি, খেতে বসে পড়েছে, ভালোই হয়েছে। কচুর তরকারি করেছিলাম আর সাথে রুটি, এই দিয়ে এখন খাওয়া দাওয়া করে নেব। আর বিছানার চাদরগুলো পাল্টালেই মনে হয় কি পুরো ঘরই পাল্টানো হয়ে গেল, মানে সুন্দর, মানে অন্যরকম চেঞ্জ হয়ে গেল আর কি, তাই না? তো টুকটাক দিওয়ালির আগে আমার এই সাজানো ঘর সাজানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো ভালোই লাগলো, চাদরগুলো পাল্টাচ্ছি মানে মনে হচ্ছে বিশাল বড় চেঞ্জ করে ফেলেছি ঘরে। তো চলো আজকের মতো love you all, good night and tata.